আমার বড় ভাই একটা আছে, আমি তো বলি ইয়া কো বেড়া মোবাইল একটু সমস্যা বাবু যে কিছু কারিশমা করে কেউ কিছু করতে চাইছে, দোষ হইলে এই মাদ্রাসার হে রইব। এই মিয়ারে বিচার করেন অর্থ নিয়ে শুনলাম যে এই অন্যায় করছে একজনের শাস্তি দিচ্ছে স্যার। আমার মেজাজ মানে ফুটবল হয়ে গেছে। এই অন্যায় করছে একজন, কিন্তু ওরই তো মানে শাস্তি। এটা ইয়াতে পরীক্ষার যে ইয়া হয় না কমিটি, কমিটি তো নিয়ে রয়েছে। এই হলে যারা আছে একজনের ইয়া নেই, দুইজনের মধ্যে একজন আমার বলি, আরেকজন আমার হুনারই দরকার। পরে আমি তো এটা শুনছি, গেছি গাড়ি আমি যায়া খাতায় সাইন করতেছি, এমন সময় এই সমাজসেবা অফিসার হেঁটে গেছে। হ্যাঁ, আমার বললো স্যার যে তো দেখতে হবে, আপনার আগে তো আমি দেখে বলছি কালকে হইন না। খাতা সাইনের শেষে বললাম এই ছেলেরা অফিসার বারে বারে আসবে, একটা বার যদি আইসা দেখছে যে তুমি তোমার খাতা চাইছো, তুমি আরেকজনের খাতা চাইছো, অফিসার কিছু বলছে না বলছে, আমি তোমার খাতা আটকে রাখি। আমি কিছু কণ্ঠস্বর ই করি বললাম এই যে সোজা হয়েছে, অফিসার বিশ ঢুকছে, দেয় এই বলেন সোজা। আমার আরেকজন টিচার আনোয়ার আমার মাদক এ পাশে দুইশো বাইশ নম্বর হলে ওই অসীম বলেন আনোয়ারের মিলে ইয়াতে দাঁড়াইছে, কিসের গাড়ি আসেন, কেন আসেন, আপনি কি গার্ড বুঝেননি মানে ইত্যাদি আয় লাইনের সামনে। এটা তো আর আমি জানি না, হের গায়ে দাতা হইতে পরীক্ষার শেষ আমি খাতা ওএমআর নিয়ে জমা দেওয়ার জন্য ইয়াতে ঢুকে গেছি। আর হ্যার মনে টার্গেটই আছে লাইসেন্স স্যারের কথা দেখি। এইতে আমি ঢুকার কিছুক্ষণ পরেই ঢুকছে আমার রুমের মধ্যে। এই রুমে তো অফিসার থাকার কথা না, হ্যাঁ? আমার খাতা যতক্ষণ পর্যন্ত রিসিভ না করছে কেরানি অতক্ষণ পর্যন্ত হ্যাঁ কারণ আমি মনে করছি ক্লিয়ার না ক্লিয়ার আল্লাহ জানে। সবাই সত্য কথা অবলম্বন করে এই কাজ করতে আসে। যখন আমি সাইন দিয়ে বাইরে যাবো, আসসালামু আলাইকুম স্যার, আমরা।